ধরুন আপনার এরকম কোনো পরিচিত মানুষ আছে যেই মানুষের সাথে আপনার সম্পর্কটা এখন আর খুব ভালো যাচ্ছে না, কিন্তু আপনার নিজে থেকে চাচ্ছেন যে সম্পর্কটা একটু ভালো যাক। সেই কারণে আপনি নির্দ্বিধায় তার বাসায় গেলেন এবং গিয়ে তাকে বোঝালেন, ধরো এখন দু হাজার পঁচিশ সাল, কিন্তু এরপরে একশো বছর পরে আসবে একুশশো পঁচিশ সাল। সেই সময় তুমিও আর এই পৃথিবীতে স্টে করবা না, আমিও করব না। এই সময় আমাদের জীবনের এত সুন্দর শখের বাড়িঘর, এত সুন্দর জামা কাপড় ইত্যাদি কোনো কিছুই আমাদের আর থাকবে না। কেউ হয়তোবা ব্যবহার করবে, হয়তোবা কোনো কিছু ব্যাকডেটেড হয়ে যাবে। এইসব এত সুন্দর করে আপনি তাকে ইমোশনালি অ্যাটাচ করে বোঝানোর পরেও সেই ব্যক্তিটি আপনাকে হ্যাঁ বলে সম্মানসূচক জানালো, কিন্তু পক্ষান্তরে তার জায়গাতে এসে থেকে গেল। তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি আপনার জীবন দশায় তাকে লাল সালাম জানিয়ে তার জীবন থেকে চলে আসুন। কারণ এত সুন্দর ইমোশনালি কথা বলার পরেও যেই মানুষটি তার কোনো মূল্যই দিবে না আপনাকে, সেখানে আপনি তাকে আপনার জীবনটা নিঃশ্বাস ত্যাগ করার মুহূর্তেও যদি তাকে উৎসর্গ করে দেন, সে সেটাও বুঝবে না। এইসব মানুষের থেকে আপনাকে দূরে থাকতেই হবে, নইলে ওই যে মানসিকভাবে আপনি একেবারে অশান্তিতে থাকবেন। আর বর্তমান সময়ে মানসিকভাবেই সবাই অশান্তিতে রয়েছে। এই সময়টায় হাজার টাকা দিয়ে কিনলেও এই মানসিক শান্তিটা কেউ পাচ্ছে না। সো নিজের মানসিক শান্তি নিজেকেই ভালো রাখতে হবে।